আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
bangladesh এর নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত। গণভোটে জন্ম নেওয়া বিএনপির গণভোটের বিরোধিতা কেন, প্রশ্ন তুষারের। জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান আলালের। ঐকমত্য কমিশনের সুপারিশকে ঘোড়ার ডিম বললেন সিপিবি সভাপতি। জাতির কাছে প্রতারণার দায়ে সংস্কার কমিশনের সকল সদস্যকে গ্রেপ্তার করতে হবে, বলছেন জমিয়ত। এবং সর্বশেষ জানাবো, দুই শিশুর ঝগড়ায় জড়ালেন বড়রা, বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। bangladesh এর নির্বাচনে আওয়ামী লীগকে রাখার প্রস্তাব দেবে ভারত। পাঁচ আগস্টের পরবর্তী প্রেক্ষাপটের রাজনীতিতে আওয়ামী লীগের স্থান নেই। পতিত স্বৈরাচারী সরকারের অনেক নেতাই গেল বছর থেকেই পলাতক। এমন পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে হবে জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সম্ভাবনা শূন্য। তবে এমন পরিস্থিতিতে ভারত bangladesh এর নিজেদের সবচেয়ে বড় মিত্র আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই নির্বাচনের পরামর্শ অন্তর্বর্তীকালীন সরকারকে দেবে কিনা, এমন আলোচনাও চলছে প্রতিবেশী দেশটিতে। আর সেটা এতটাই যে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলন পর্যন্ত বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়। ওই সময় ইয়োশি সেলি নামের এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, bangladesh নিয়ে আমার একটা প্রশ্ন আছে, আগামী বছর তাদের নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারত কি তাদেরকে নির্বাচনী অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার আহ্বান জানাবে? আওয়ামী লীগ সে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার প্রস্তাবও কি দেবে? জবাবে রণধীর অবশ্যই আওয়ামী লীগের কোনো কিছুই বলেননি, এমনকি কোনো প্রস্তাব দেবেন কিনা তা নিয়েও কথা বলেননি। তিনি শুধু বলেছেন, আমাদের প্রত্যাশা bangladesh এর নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক হবে। গণভোটে জন্ম নেওয়া বিএনপির গণভোটের বিরোধিতা কেন, প্রশ্ন তুষারের।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেছেন, যে রাজনৈতিক দলের জন্ম গণভোটের মাধ্যমে, তারা কিভাবে গণভোটের বিরুদ্ধে প্রচারণা চালায়। তিনি বিএনপির এই অবস্থানকে আত্মঘাতী বলে আখ্যায়িত করেছেন। উনিশশো বাহাত্তর সালের সংবিধান সামরিক শাসনের সুযোগ করে দেয় মন্তব্য করে তিনি বলেন, বাহাত্তরের সংবিধান বাংলাদেশে থাকতে পারে না, এটি বাংলাদেশের জনগণের সঙ্গে এক ধরনের জুলুম। অথচ কিছু রাজনৈতিক দল এখনও সেই সংবিধান টিকিয়ে রাখতে মরিয়া। তিনি অভিযোগ করেন, বড় রাজনৈতিক দলের নেতারা আলোচনার টেবিলের বাইরে এসে একরকম কথা বলছেন আর জনগণের সামনে ভিন্ন কথা বলছেন। গণভোটের ব্যাপারে বিএনপির অবস্থান নিয়ে তুষার বলেন, বিএনপির অ্যাক্টিভিস্টরা হুমকি দিচ্ছে, বিএনপির অ্যাক্টিভিস্টরা ঘরের শত্রু বিভীষণ। তুষার দাবি করেন, বিএনপির পঁয়ত্রিশ শতাংশ নেতাকর্মী না ভোটের পক্ষে থাকলেও পঁয়ষট্টি শতাংশ তৃণমূল ভোটার হ্যাঁ ভোট দেবে। তিনি প্রশ্ন রাখেন, যে দলের জন্ম গণভোটের মাধ্যমে, তারা কিভাবে আবার গণভোটের বিরুদ্ধে প্রচারণা চালায়। এনসিপি এনসিপির এই যুগ্ম আহ্বায়ক বলেন, বিএনপি যে বলছে পঞ্চদশ সংসদীয়র মধ্যে থাকা আল্লাহর উপর পূর্ণ আস্থা বাতিল করা হচ্ছে, তা মিথ্যা কথা। তিনি জানান, কমিশন বলছে এটি পরবর্তী সংসদে ঠিক করবে। তিনি নোট অব ডিসেন্টের অর্থ ব্যাখ্যা করে বলেন, এর মানে হলো আমার একটা দ্বিমত আছে, তবে এগিয়ে যাও, এর বাইরে এর কোনো অর্থ নেই। জুলাই সনদ প্রসঙ্গে এনসিপির নেতা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আমরা অনেক কিছুই হারিয়েছি, তবে যা রক্ষা করা সম্ভব তা রক্ষা হবে জুলাই সনদের মধ্যে দিয়েই। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যেন কোনো একক রাজনৈতিক দল এর বাস্তবায়ন ঠেকাতে না পারে। জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান আলালের। একাত্তরে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। তৎকালীন সরকারের কাছ থেকেও জামায়াত সুবিধা পেয়েছে অভিযোগ করে আলাল বলেন, জামায়াতের অনেক শীর্ষ নেতা এক সময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সঙ্গেও সম্পৃক্ত ছিল। পাঁচ আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে, আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল। তিনি আরও বলেন, জামায়াত এখন রূপ বদলাতে শুরু করেছে, তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়। কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতো, যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। আলাল বলেন, দেশ বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়েছে, এখন বিএনপির করণীয় হলো ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। একাত্তরের হত্যাযন্ত্রের দায়ে জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে আলাল বলেন, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জনগণ আর প্রতারণা দেখতে চায় না।
ঐকমত্য কমিশনের সুপারিশকে ঘোড়ার ডিম বলেছেন সিপিবির সভাপতি। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সভাপতি সাজ্জাদ জহির চন্দন জাতীয় ঐকমত্য কমিশনের জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশকে ঘোড়ার ডিম হিসাবে আখ্যায়িত করেছে। তার মতে, আট মাস আলোচনার পরেও এই সুপারিশ কার্যকর হওয়ার প্রক্রিয়ায় যে জটিলতা তৈরি হয়েছে তা উদ্বেগজনক। জাতীয় ঐকমত্য কমিশন গত মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের সুপারিশ হস্তান্তর করার পর রাজনৈতিক অঙ্গনে তা নিয়ে নানা মতবৈষম্য দেখা দিয়েছে। সুপারিশে থাকা বিভিন্ন প্রশ্ন ও দলের আপত্তি, সংসদ বাস্তবায়নের খসড়ার তফসিল না থাকা এবং গণভোটের সময় নিয়ে বিরোধ সৃষ্টি হয়েছে। এই সংকটের জন্য ঐকমত্য কমিশনকে দায়ী করা যায়। সমাধান কী হবে, গণভোট কীভাবে হবে, জুলাই সনদ কার্যকর হবে কীভাবে, এই বিষয়ে কোনো স্পষ্ট দিক নির্দেশনা নেই। চুরাশিটি পয়েন্টের মধ্যে বিশটিতে একমত রয়েছে, বাকিগুলোতে একমত হয়নি। তাহলে কোন বিষয়টি নিয়ে ভোট হবে? তিনি বলেন, আমরা দেখেছি জুলাই জাতীয় সনদে স্বাক্ষর হয়েছে, এরপর সর্বশেষ সংস্কার কমিশন আবার নতুনভাবে ব্যবস্থা করছে। তারা বলছে যে নোট অব ডিসেন্ট থাকবে না, ভিন্নমত থাকবে না, কিন্তু আমার ভিন্নমত আছে, কেন তা থাকবে না? গণভোট প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, সংবিধানে গণভোটের কোনো নির্দিষ্ট বিধান নেই। আছে একশো বিয়াল্লিশ ধারা, যা নির্বাচিত সংসদের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তীব্র মত বৈষম্য থাকলে জনগণকে আহ্বান করার সুযোগ দেয়। তবে এই মুহূর্তে প্রস্তাবিত গণভোট সংবিধান সম্পূর্ণ নয়। সিপিবির সভাপতি বলেন, এইসব জটিলতা এড়াতে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার নিয়ে গত বছরের অক্টোবর মাস থেকে তার প্রধান উপদেষ্টাকে সতর্ক করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সরকার তা শুনেনি। জাতির কাছে প্রতারণার দায়ে সংস্কার কমিশনের সকল সদস্যকে গ্রেপ্তার করতে হবে বলছেন জমিয়ত। সংস্কার কমিশন জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। রাজনৈতিক নেতারা কিছু নোট অব ডিসেন্ট সহ একটি সংস্কার কপিতে স্বাক্ষর করেছেন, আর কমিশন রাষ্ট্রপতির কাছে ভিন্ন কপি সরবরাহ করেছে। এই চিটিংবাজির জন্য ডক্টর আলী রিয়াজ সহ কমিশনের সকল সদস্যকে গ্রেপ্তার করা হোক। মাওলানা ইউসুফী বক্তব্যে আরও বলেন, সংস্কার কমিশনের প্রতারকদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করে নৈতিকতার বিরোধী কর্মকাণ্ড এবং তাদের পিছনে খরচকৃত অর্থ অপচয়ের বিরুদ্ধে মামলা করা হোক। অতি অবিলম্বে তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করে দেশবাসীকে আশ্বস্ত করা হোক। এরা জীবনের শেষ সময়ে এসে এত বড় জালিয়াতি করলে অতীত জীবনে কি করেছেন এর ওপর উচ্চ পর্যায়ের তদন্ত করে জাতির সম্মুখে উপস্থাপন করার ব্যবস্থা করতে হবে এবং এই কপির ওপর কোনো ভোট নয়, বরং স্বাক্ষরকৃত কপির ওপর জনগণের ম্যান্ডেট নিতে হবে। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ ও আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হচ্ছে। বিদেশি বিনিয়োগ এবং কর্মসংস্থানের কোনো সাফল্য দেখতে পারেননি। এনজিও কর্মকর্তা নির্ভর সরকার অনভিজ্ঞ উপদেষ্টা নিয়োগে দেশকে রসাতলে নামিয়েছে। কাজেই সম্ভব হলে ফেব্রুয়ারির অপেক্ষা না করে আরও আগে নির্বাচন দিয়ে তাদের বিদায় নেওয়া উচিত।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news। নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।